আমরা এখন বাফেলোতে আছি। এখানে বাফেলোতে বিশেষ করে নায়াগ্রা ফলসের আশপাশে অনেকেই থাকেন এবং অনেকেই ঘোরাফেরার পরে একটি ভালো রেস্টুরেন্টে হয়তো খেতে চান। সেরকমই একটা রেস্টুরেন্ট, সেটা হলো আসসালাম কাবাব হাউস। সো আমরা এখন এই যে আসসালাম কাবাব হাউসের সামনে আছি। অত্যন্ত মনোরম পরিবেশ এই কাবাব হাউসে। আমরা যদি একটু ভিতরেরটা যদি দেখাতে পারি। এবং এই কাবাব হাউসের যিনি শেফ, উনি লন্ডনে দীর্ঘদিন ধরে কাজ করেছেন। লন্ডন থেকে নিউ ইয়র্কের শেফ মাহাল রেস্টুরেন্টেও তিনি কাজ করেছেন। তার ফুড এত চমৎকার এবং সুস্বাদু, এটা এই যে আমি একটু ভিতরটা যদি দেখাইতে পারি, শেফের সাথেও হয়তো কথা বলবো। এখানে কি কি ধরনের ফুড আছে উনি বলবেন, এবং যদি একটু মেনুটাও যদি আমরা যদি দেখাতে পারি। এই যে এখানে অনেক ধরনের মেনু আছে। আর আমরা একটু সরাসরি জানবো। আমি একটু আগে যে ব্রিফিংটা দিয়েছি, আপনার একটু নামটা বলেন এবং আপনি, আমি একটু আগে বিস্তারিত আপনার বলছি যে আপনি কোথায় কোথায় কাজ করেছেন, এই বিষয়ে যদি আপনি একটু বলেন।
সালাম আলাইকুম মঞ্জু ভাই, আপনি নিউ ইয়র্ক থেকে এসেছেন। আমি সালাম কাবাবে কাজ করি, এর জন্য আমার সাথে দেখা করার জন্য এসেছেন। আমি really appreciate for you and thank you so much. Assalam Kabab House 5 বছর হয়ে গেছে ওপেনিং হওয়ার, সো অনেক পুরানা বিজনেস। সো আমি রিস্টার্ট করছি অলমোস্ট 3 মান্থ। এখানে আসার পর আমি বাফালোর জন্য কাজ করতেছি প্রতিনিয়ত। এখনো পর্যন্ত আমরা দেশি 13টার মতো পিকনিক করেছি আলহামদুলিল্লাহ। আমি আসার পর প্রতিদিনই আমাদের ক্যাটারিং আছে। আজকেও আমরা জকিগঞ্জে ক্যাটারিং করেছি। আগামীকালকে সোমবার, কালকে আমরা বিয়ানীবাজারে আরও একটা ক্যাটারিং করব। ইভেন নেক্সট স্যাটারডে আমাদের রিজার্ভেশন কমপ্লিট অলরেডি। সো আমাদের এখানে দেশি খাবারও আছে, আবার আপনার ইন্ডিয়ান সাইডও আছে, পাকিস্তানি সাইডও আছে, চাইনিজ সাইডও আছে। সব ধরনের খাবার আমরা বিক্রি করি। দেশি কালাভুনা, রূপচান্দা ফিশ, কোয়েল পাখি, শুটকি ভর্তা, পিলাও রাইস, রুস পোলাও অ্যান্ড আপনার মেনুতে ইন্ডিয়ান সাইডে আপনার গোর্দম বিরিয়ানি, যেটা প্লে ওভেনে স্পেশাল আমরা বানিয়ে থাকি। আপনার কড়াই চিকেন, বিফ বিন্দালু, বিভিন্ন ধরনের খাবার আছে। কাবাবের দিক দিকেও আমরা যেহেতু আমাদের আসসালাম কাবাব হাউস স্পেশাল কাবাব, ফ্রেশ লাইভ আমরা কাবাব করে থাকি। সো আপনারা যারাই দেখছেন, ইনশাল্লাহ ট্রাই করবেন। বাফালোতে কিন্তু অবশ্যই আপনাদেরকে ফার্স্ট আমন্ত্রণ। সো আমি বেসিক্যালি লন্ডন ছিলাম 8 ইয়ার্স অ্যান্ড ম্যানহাটন আরও 6 ইয়ার্সের মতো কাজ করেছি এবং নিউ ইয়র্কে আমি দুইটা রেস্টুরেন্ট ওপেনিং করেছি, শেফ মহল প্লাস জামাইকা 168 মেহমান রেস্টুরেন্ট। ও দুটোটাই আমার নিজস্ব মেনু, নিজস্ব মেনু কিট আমি নিজেই করেছি। আর আমি লন্ডন থেকে কারি অ্যাওয়ার্ডও পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন নিউ ইয়র্ক থেকে এখন বাফেলোতে ওখানে আমি পার্মানেন্টলি মুভ হয়ে গেছি, এর জন্য বাফেলোর জন্য কাজ করতেছি। সো ইনশাল্লাহ যারা আমার নিউ ইয়র্কের শেফ মহলে মেহমানে আমার রেসিপি মেনু খাবার ট্রাই করেছেন, অবশ্যই আসসালাম কাবাব হাউসে আসবেন, আসলেই আমাকে পাবেন। আমার নাম তো আপনারা সবাই জানেন, তানভীর চৌধুরী। এবং আসসালাম কাবাব house 1389 Bailey Avenue, Buffalo, New York 14206। Phone number 716-275-0603। আপনারা যে কোনো সময় বাফেলো যারা লোকাল আছেন, আপনারা যদি কোনো ক্যাটারিং নিতে চান, জাস্ট আমাদেরকে ফোন করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের ছোট হোক বড় হোক সব ধরনের ক্যাটারিং আমরা ইনশাল্লাহ আপনার পৌঁছে দিব আপনার ঘরে ঘরে। আর আপনারা যারা বাইরে থেকে আসবেন, আগেই একটু রিজার্ভেশন দিয়ে দিবেন, কারণ প্রতিদিন আপনার এই হাউস ফুল থাকে, everyday house full, because evening টাইমে আপনার সবসময় হাউসফুল, লাঞ্চে ফ্রাইডে, স্যাটারডে, সানডে আপনার সবসময় হাউসফুল থাকে। আপনার অনলাইনে রিজার্ভেশন সিস্টেম আছে, সব কিছুই আছে, গাবাব, উবার it's, ডুডে সব কিছুই আমাদের আছে। সো যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ আসবেন আর দেখা হবে। ভালো থাকবেন। আসসালাম কাবাব হাউসের পক্ষ থেকে সবাইকে অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ তানভীর ভাই। সো আপনারা আসলে একদম বিস্তারিত শুনলেন যে আসসালাম কাবাব হাউসের যে বিবরণ, এবং আমরাও প্রত্যাশা করব যে আপনারা এখানে এসে অন্তত একদিন হলেও এটা ট্রাই করবেন। ভালো লাগলে ডেফিনেটলি এই যে পরবর্তীতে আসবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো জায়গায়।